আপনাদের কাছে প্রতিজ্ঞা করছি, আমাদের দারুস সালাম, মিরপুর এবং শাহআলীতে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক, দখলদারিত্ব উচ্ছেদ এবং সকল প্রকার বৈষম্য দূর করব।
মিরপুর শাহ আলী মাজার সংলগ্ন এক নম্বর শামসুল ভবন, মাতবরপট্টি, লেগুনা স্ট্যান্ড এলাকায় গতকাল রাত এগারোটা তিরিশ মিনিটে ডাকাতির প্রস্তুতকালে কিশোর গ্যাং এর দুই সদস্যকে আটক করেছে দারুসালাম থানার পুলিশ। আটককৃতরা হল মোহাম্মদ আলী এবং সজীব ওরফে টুন্ডা সজীব। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি চাপাতি, একটি চাইনিজ কুড়াল, একটি লোহার রড এবং একটি ধারালো কেচি। ঢাকা চোদ্দ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী jononeta মোস্তফা জগলুল পাশা পাপেলের নির্দেশনায় দারুসালাম থানার শ্রমিক দলের আহ্বায়ক গোলাম রসুল পারভেজের নেতৃত্বে এবং লেগুনা মালিক সমিতির সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়। দারুসালাম থানার অফিসার ইনচার্জ রকিবুল ইসলাম জানান, এই কিশোর গ্যাং দীর্ঘদিন ধরে মাদক, ছিনতাই, ডাকাতি এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটকে ভিডিও প্রকাশ করে নিজেদের আধিপত্যও প্রদর্শন করত তারা। এলাকাবাসীর দাবি, অপরাধ দমনে এমন অভিযান চলমান থাকুক আর মিরপুর হোক অপরাধ মুক্ত।